2041 সাল নয়, এর পূর্বে আমরা একটা ডিজিটাল দেশ জননেত্রী শেখ হাসিনা আমাদের উপহার দিতে পারবে। হয়তো আমরা দেখতে পারবো না, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা একটা স্মার্ট বাংলাদেশে বসবাস করবে। স্মার্ট বাংলাদেশ বলতে আপনারা অনেকেই হয়তো জানেন, এক সময় যখন ডিজিটাল ঘোষণা করা হলো, আমাদের বিপক্ষী দলের নেতৃবৃন্দ বলেছে ডিজিটাল কি, এটা গায়ে দেয় না পরে, এরকম কথাও কিন্তু বলেছে। কিন্তু এখন তো দেখতে পাচ্ছি ডিজিটাল কি। আমরা এই বাংলাদেশে বসে থেকে সারা ওয়ার্ল্ডের খবর নিতে পারি। আমার ইউনিয়ন পরিষদে বসে, ডিজিটাল সেন্টারে বসে থেকে আপনি বিশ্বের সকল দেশের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি চাকরি বলেন, ভোটার লিস্ট বলেন, জন্ম নিবন্ধন, সবকিছু অনলাইন। আমরা কিন্তু ইউনিয়ন পরিষদের মাধ্যমে, ডিজিটাল সেন্টার মাধ্যমে করছি। এটাই ডিজিটাল। সময়ের কাজটা সময়ে করাটাই ডিজিটাল। আমরা সবাই কিন্তু এখন ডিজিটাল, তারপরে অনেকেই আমরা স্বীকার করি না। যাই হোক, আজকে এই আশ্রয়ণ প্রকল্প, আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে, এত বৃষ্টি বাদলের মাঝেও, এত ঝড়।